কোনো কিছু আল্লাহর কাছে চাইতে হলে কিভাবে চাইতে হয় অনেকেই আসে নির্দিষ্ট করে নাম উল্লেখ করে কিছু চায় যেমন আল্লাহ আমাকে এই চাকরিটাই দেন আমাকে ওই মেয়েটার সাথেই বিয়ে দিয়ে দেন বা আমাকে ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পাইয়ে দেন আমার প্রশ্ন হলো কিছু চাওয়ার সঠিক পদ্ধতি কি দেখেন এটা ভুল পদ্ধতি আপনি আল্লাহর কাছে আপনার চাওয়াকে এতটা ফিক্স করে দিবেন না নবী করিম সাল্লাহ সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন সাহাবিদেরকে আল্লাহেরা মানে কি আল্লাহ আপনার কাছে দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কি চাই শান্তি চাই এখন শান্তি কি আল্লাহ লাখ টাকায় হবে না হাজার টাকায় হবে না শত টাকায় হবে না কোটি টাকায় হবে না বিনা টাকায় হবে সেটা আপনি জানেন আমি কি চাই শান্তি চাই মনের প্রশান্তি চাই মনের সুখ চাই এই জিনিসটা আপনি আমাকে কীভাবে দিবেন আপনি জানেন আমার শান্তিটা দরকার আমার শান্তির জন্য যদি কোটিকে টাকা দরকার হয়তো কোটি টাকা দেন কি লাগবে সেটা আপনি জানেন কিন্তু আমি কি চাই শান্তি চাই এই যে ফাইনাল গোড়ার জায়গায় হাত দেওয়া ওইটা হলো বুদ্ধিমানের কাজ আর কোরআনেও আল্লাহ তালা শিক্ষা দিয়েছেন আল্লাহ দিন কলুন আর অব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল্লা আখেরাতি এ যারা আল্লাহর কাছে দোয়া করে বলে হে আমাদের রব আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করেন সুখ কল্যাণ ভালো দান করেন এ ভালোটা কি দিয়ে হবে আমি জানি না আমি কোনো মেয়েকে দেখে বা তার সম্পর্কে জেনে শুনে আমার মনে হয়েছে এই মেয়েটাকে আমার জীবন সঙ্গিনী করতে পারলে বোধ আমি সুখের সাগরে হাবুডুবু খেতে থাকবো আমি বোধ সুখের আকাশে ভাসতে থাকবো এই মেয়েটার সাথে বিয়ে হলে বেশিরভাগ যুবক বয়সে শয়তান এ ধরনের পাগলামি মাথার মধ্যে চাপায় মনে হয় যে এটার সাথে বিয়ে না হলে আমার জীবন পুরাটা বরবাদ হয়ে যাবে তস্ত হয়ে যাবে শেষ ডিপ্রেশন আত্মহত্যা করে বলতেছে শেষ হয়ে যাচ্ছে জলে পড়ে মরে যাচ্ছে বুড়ো হয়ে গেছে বিয়ে করে না কেন কারণ তারে পাইনি এই জন্য বিয়ে করব এর চাইতে বড় নির্বোধ আল্লাহর জমিন আর দ্বিতীয়টা আছে কিনা সন্দেহ যে তোমার ছাড়া আরেক জায়গায় বিয়ে বসে গেছে আলহামদুলিল্লাহ বুঝতে হবে যে তুমি অজাগায় গেছো এখন তুমি জায়গায় যাওয়ার চেষ্টা করো এটা হলো বুদ্ধিমানের কাজ ঠিক না আমি ঠিক এই জন্য আল্লাহর কাছে এই ধরনের দোয়া করবে না অনেকে বলে আল্লাহ তুমি আমার চল্লিশ লাখ টাকা দেওয়া আর কিছু আর কিছু চাবো না আল্লাহর কাজ তোমার কাছে গরিব মানুষ হিসাব করছে যে আমি লাখ বিশেক টাকা হলো গ্রামে সুন্দর করে একটা দালান কোঠা বাড়ি করব। বিল্ডিং বাড়ি করব। আর বাকি এক দু লাখ টাকা দিয়ে একটা মোটর সাইকেল কিনবো দশ বিশ লাখ টাকা দিয়ে দোকানদারি করব আমি বসে বসে খাবো এরকম শর্টকাট হিসাব অনেক আমরা করি না অনেকে এই ধরনের হিসাব হলো বোকামের হিসাব একজনকে আল্লাহ তালা একদিনে দশ হাজার টাকা কামাই দিছে এরপর তারা আল্লাহ তালা এমন একটা অসুখ দিছে যে এগারো হাজার টাকা ওইটা বিল আসবে খরচ হাসপাতালে আরেকজনকে আল্লাহ তালা দুই টাকা কামাই দিছে তার পাঁচশো টাকা খরচ আর পনেরোশো টাকা পকেটে রয়ে গেছে বরকত কোথায় হলো ওই দুই হাজারের মধ্যে হইলো না এই জন্য দোয়াটা সেরকম করতে হয় ওই যে একটা গল্প আপনারা শুনছেন না প্রায় সময় কোন যুবক নাকি দোয়া করছে আল্লাহর কাছে যে আল্লাহ আমার এমন একটা লাইফ দাও এমন একটা জীবন দাও আল্লাহ যে আমার দুই হাত ভর্তি টাকা থাকবে শুধু দোনো হাতে শুধু টাকা থাকবে আর দুই পাশে শুধু নারী আর নারী থাকবে ভোগের আইটেম থাকবে তো আল্লাহ তালা তাকে একটা মহিলা কলেজের বা কোন একটা কোম্পানির নারী স্টাফদের বাসের কন্ট্রাক্টর বানাই দিস এই জন্য তার হাতে টাকা আর টাকা কন্ট্রেক্টারি করে টাকাও মানুষের আর মহিলাগুলাও মানুষের এই যে ভুল দেওয়ার ফল দেখছেন উল্টা পাল্টা দোয়া করছে না সে দোয়া করবে আল্লাহ আমি তোমার কাছে শান্তি চাই এখন কোন মেয়েকে বিয়ে করলে আমার সংসারে শান্তি হবে তুমি জানো আমি যেটাকে দেখে মনে করতেছি এটার সাথে বিয়ে হলে শান্তি হবে ওইটার সাথে বিয়ে হলে আমার আরো অশান্তি হইতে পারে পারে কি পারে না কত তথাকথিত এই যে অবৈধ প্রেমের বিবাহ কি মহাবতের সাগর ঢেউ খেলতে থাকে না এরপরে দুই মাস চার মাস যাইতে না যাইতে শুরু হয় গৃহযুদ্ধ বিশ্বযুদ্ধ ঠিক না ভাই ঠিক এই জন্য আল্লাহর কাছে কোনো কিছু ফিক্স করে দোয়া করা এটা দোয়ার আদব না দোয়ার আদব হলো কি আল্লাহ আপনার কাছে আমি শান্তি চাই আলুকাল আফিয়া আল্লাহ আপনার কাছে আমি শান্তি চাই শান্তি যেখানে আসে আপনি সেখানে দিবেন বরকত চাইতে হয় বরকত আল্লাহ আপনার কাছে আমি কি চাই বরকত চাই আল্লাহ আপনি যে আমাকে রিজিক দিয়েছেন এর মধ্যে আপনি কি দেন বরকত দান করেন আল্লাহ যদি বরকত দেন কল্যাণ দেন তাহলে অল্পতেই কী হবে এই যে একটু আগে আপনার আলোচনায় শুনলেন আমাদের কাছে এখন পয়সা করি অনেক বেশি কিন্তু শান্তি অনেক আমাদের আগের জেনারেশনের কাছে পয়সা করি অনেক কম ছিল শান্তি অনেক বেশি ছিল তাহলে আমাদের দরকার হলো শান্তি এবং সুখ বিধায় এরকম ফিক্স করে দোয়া করে এটা দোয়ার আদবের খেলাফ